বাংলাদেশের মধ্যে অন্যান্য যে কোনো বিভাগের তুলনায় আমরা রংপুরবাসী এই সরকারের কাছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছে আমরা বারবার বঞ্চিত হয়েছি। যখন আমাদের পানির প্রয়োজন নেই, ঠিক সেই সময়ে এই পানি দিয়ে এই তিস্তা পাড়ের আশেপাশে প্রতিটি জেলাকে, প্রতিটি থানাকে।
রংপুর জেলা নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে আন্তরিক দুইটি কথাই বলবো, সেটি হলো একটি কথাই, এই কারণে এই তিস্তার ন্যায্য আমরা কিছুই পাই নাই। আমাদেরকে কোথায় রাখছে? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অংশ নেবেন এবং দাবি আদায়।
আজকে অসহায়, আজকে নিষ্পেষিত করছে। আজকে আপনারা কেউ উঠবেন না, কেউ যাবেন না বাসায়। আমরা সারাদিন, সারা রাত এবং আগামীকাল পর্যন্ত থাকবো। সংগ্রামী এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নদী বাঁচাও আন্দোলন।
অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। যাক, আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমাদের প্রাণের দাবি, মনের দাবি, এই বাংলাদেশের গোটা মানুষের দাবি, তিস্তা পাড়ের অসহায় জনতার দাবি, তিস্তা চুক্তি। এই তিস্তা চুক্তি আসলে কি প্রয়োজন, কতটা প্রয়োজন, এটা আপনাদের আমাদের প্রত্যেকেই জানা দরকার। এই তিস্তা নদীর কারণে
আমরা কৃষক, আমরা কৃষি প্রধান দেশ বাংলাদেশ, প্রায় 80% লোক কৃষির উপর নির্ভরশীল।
এই জায়গা থেকে যখন আমাদের এই তিস্তা নদীর পানি শুকিয়ে যাচ্ছে, আমাদের পানির স্তর দিন দিন নিচে নামিয়ে যাচ্ছে, তখন আমাদের এই প্রভাবটা আমাদের কৃষকের উপর পড়ে। যার কারণে, এই কৃষকের কারণে আমাদের বাংলাদেশের জন্য, কৃষকের জন্য এই তিস্তায়
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নদী বাঁচাও আন্দোলনের সম্মানিত নেতা, অন্যতম নেতা, যিনি সমাজকে নিয়ে, সমাজের মানুষকে
প্যান্ডেল থেকে বের হন দ্রুত। মহাসচিব আমাদের মধ্যে 2 থেকে 3 মিনিটের মধ্যে ঢুকে যাবে। জাগো বাহে।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক। নেতৃবৃন্দ, আমরা আমাদের বক্তব্যের কাজ ইতিমধ্যে শুরু।
আজকের এই আমাদের তিস্তা ন্যায্য
এই এলাকার শিক্ষিত বেকার যুব সমাজকে কর্মসংস্থান সৃষ্টি করার লক্ষ্যে আমাদের এই দাবিকে বাস্তবায়ন করতে হবে, করতে হবে, করতে হবে। জাগো বাহে, জাগো বাহে।
ধন্যবাদ সবাইকে।